আপনি বারবার একটা কথা বলছেন যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, দেশ ছেড়ে চলে গিয়েছেন, গণ অভ্যুত্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, তার গণভবন জনগণের ভবনে পরিণত হয়েছিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গণভবনে প্রবেশ করেছেন, ইট খুলে নিয়ে গিয়েছিলেন। এত জনরোষের শিকার আপনারা 15 বছর দেশ চালানোর পরে, এরপরেও আমার মনে হয় আপনাদের বোরকা পরে চলা উচিত, সেখানে আপনারা মিডিয়াতে কথা বলতেছেন। আজকে তারা বিভিন্ন সময় আমরা দেখেছি আনসারের ছদ্মবরণে, আমরা দেখেছি আমলার ছদ্মবরণে, আমরা দেখেছি বিভিন্ন ভাবে এই যে রিকশাওয়ালার নামে আওয়ামী লীগ আজকে রাজপথে নামার চেষ্টা করতেছে, এগুলাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। জি, আমি আসলে সিদ্দিক ভাই খুবই একজন সজ্জন মানুষ, তার সাথে দীর্ঘদিন যাবৎ আপনার এখানে সহ আরো বেশ কয়েক জায়গাতে কথা বলার সুযোগ হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ভিতরে এরকম মানুষ থাকাটা আসলে এটা অস্বাভাবিক। তারপরেও ঘুরে ফিরে কিন্তু তার কথাবার্তায় কিন্তু তার ওই যে অরিজিনাল যে আওয়ামী লীগ, তা আবার প্রকাশও পায়। সিদ্দিক ভাই 10,000 আওয়ামী লীগ নেতাকর্মীর হত্যার কথা যখন বলছে, ঠিক একই সময়ে কিন্তু এই গোপালগঞ্জে শুধুমাত্র পিতার কবর জিয়ারতের জন্য আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani তিনি গিয়েছিলেন, সেখানে তার দুইটা কর্মীকে হত্যা করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে এবং প্রায় 50 জনের মতো নেতাকর্মী তারা জখম হয়েছে। আপনার মনে আছে যে হেফাজত ইসলামের
এখানে যোগ করি, এই সরকারের দায়িত্ব নিতে হবে, যে সরকার আছে তাকে বের করতে হবে, কে তারা দায়িত্ব হত্যা করলো, সে যাই হোক, সে যদি আমার দলের লোক হয়ে থাকে ফাঁসি দেখ, আমার কোনো আপত্তি নাই। আমি আপনার বলি, আমি কোনো মৃত্যুকে আমি সমর্থন করি না।
এখনই ধন্যবাদ ভাই,
বিচারে যাওয়া হবে।
এই সরকার এখন আপনাদের সরকার।
ধন্যবাদ। এই যে আদিল, আপনার মনে আছে যে হেফাজত ইসলামের, না আমার কথার ভিতরে বলবেন না, হেফাজত ইসলামের কয়েক হাজার মুসল্লিদেরকে হত্যা করা হয়েছিল 5ই মে।
ইরান ভাই,
এটা নিয়ে আপনার মনে আছে যে অধিকারের আদিলুর রহমান শুভ্র ভাই একটা রিপোর্ট তৈরি করেছিলেন এবং সেখানে সম্ভবত 55 জনার না জানি কত জনের একটা ছোট একটা তালিকা করেছিলেন এবং তিনি সমস্ত ডিটেলস টোটাল ইনফরমেশন দিয়ে একটা তালিকা তৈরি করেছিলেন। এরপরে আমরা দেখেছি শুভ্র ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, তার প্রতিষ্ঠান অধিকারকে নিষিদ্ধ করা হয়েছে, বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, তিনি এখন উপদেষ্টা পরিষদে আছেন। কিন্তু আজকে এই যে গুজব আমাদের সিদ্দিক ভাইরা জন্ম দিচ্ছেন, এই গুজব সিদ্দিক ভাইয়ের এই বক্তব্যটা কালকে দেখবেন যে গ্রামে গ্রামে চায়ের দোকানে ই নিয়ে বিনিয়ে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা বলতে চাইবেন। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সিদ্দিক ভাই, 10 জন আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে এই সরকার পতনের পরে এই গণ অভ্যুত্থানে কোনো নেতাকর্মীদেরকে ওইভাবে কোনোভাবে এভাবে সহিংসতার শিকার হতে হয়নি। আমরা শান্তিপূর্ণভাবে আমরা সেই গণভবনে গিয়ে আমরা সেখানে যাই করেছি, যদি হতো আজকে দেখেন এই যে সেনাপ্রধান তিনি বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছে, আপনাদের রাষ্ট্রপতি আপনাদের নিয়োগ দেওয়া তিনি বলেছেন তিনি পদত্যাগ করেছেন।
শেখ হাসিনার পুত্র গুজব জয়, তিনি নিজে বলেছেন যে তার মা পদত্যাগ করেছেন। এর পরেও যদি শেখ হাসিনা যদি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আপনি বারবার একটা কথা বলছেন যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, দেশ ছেড়ে চলে গিয়েছেন, গণ অভ্যুত্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তার গণভবন জনগণের ভবনে পরিণত হয়েছিল, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গণভবনে প্রবেশ করেছেন, ইট খুলে নিয়ে গিয়েছিলেন। তো এত জনরোষের শিকার আপনারা 15 বছর দেশ চালানোর পরে, এরপরেও আমার মনে হয় আপনাদের বোরকা পরে চলা উচিত, সেখানে আপনারা মিডিয়াতে কথা বলতেছেন। যাই হোক, জনগণ বিচার করবে বলেছেন, অবশ্যই জনগণ বিচার করেছে, আরো জনগণ বিচার করবে। আমি যেই কথা বলতে চাই, আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যেটা সাংবিধানিক নাই, সাংবিধানিক তো অনেক কিছুই থাকে না। মুক্তিযুদ্ধের পরে তো সংবিধান রচনা করা হয়েছে 73 সালে, এটা আমাদের একজন প্রশ্নকর্তা বলেছেন। ঠিক একইভাবে আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনাদের কয়েকটা কাজ করতে হবে। আপনাদেরকে জাতি, জনগণ, আমরা রাজনৈতিক শক্তি, আপনাদেরকে সমস্ত সংস্কারের জন্য আপনাদেরকে কেউ দায়িত্ব দেয় নাই। আপনাকে প্রথমত আপনাদেরকে এখন যে সর্বপ্রথম দরকার, এই যে পঞ্চদশ যে সংশোধনী এবং এই খায়রুল হক যে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করা খুবই দ্রুত দরকার। বিদেশে যে আওয়ামী লীগের সময় হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, আমি ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস সাহেবকে, ইতিমধ্যে কিছু টাকা বিদেশ থেকে চলেও এসেছে। এই টাকা উদ্ধারের জন্য একটা কমিশন করা উচিত। আপনি জানেন যে গণহত্যায় জড়িত যারা, তাদের বিচার করা উচিত। আমি আপনাকে দেখাতে চাই, এই যে পিলখানায় 57 জন সেনা কর্মকর্তা হত্যা করা হয়েছে, আমাদের বিডিআর এর জওয়ানদেরকে হত্যা করা হয়েছে বিচারের নামে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন চালিয়ে। এই হত্যার বিচার দ্রুত শুরু করা উচিত পুনরায় করে। এবং শাপলা চত্বরে যে হাজার হাজার হেফাজতের মুসল্লিদেরকে হত্যা করা হয়েছে, 55,000 বুলেট খরচ করা হয়েছিল, ডিএমপি থেকে বলা হয়েছিল। এই হত্যার পুনরায় বিচার হওয়া উচিত এবং এর দায়ে এদেশের জনগণ বিশ্বাস করে, এদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে, এই গণহত্যার সাথে সরাসরি ভাবে শেখ হাসিনা জড়িত, শেখ হাসিনার এমপি, মন্ত্রী সহ নেতারা জড়িত এবং তাদের এই গণহত্যার দায়ে তাদের ফাঁসি হবে। এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ এরা সবাই এই গণহত্যার সাথে জড়িত থাকার কারণে সেই জার্মানের হিটলারের দলের মতো বাংলাদেশেও আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া উচিত এবং বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা যেমন গণহত্যা করে মানুষকে তিনবার, সেই 14 সালে, 18 সালে, 24 সালে তারা বাংলাদেশের ভোটের অধিকার হরণ করেছে। তিনবার অবৈধভাবে শেখ হাসিনা বাংলাদেশের মসনদে নিজেকে দাবি করতেছে প্রধানমন্ত্রী। এই নির্বাচনগুলি তো অবৈধ। এবং আপনি দেখেছেন যে এই নির্বাচন কমিশনের যে 3 নির্বাচন কমিশনারের যে নির্বাচন, কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে। যার কারণে এই অবৈধ প্রধানমন্ত্রীর কথা বলবো, যে অবৈধ সাবেক প্রধানমন্ত্রী, তাকে বিচারের আওতায় দ্রুত নিয়ে আসতে হবে। আজকে তারা বিভিন্ন সময় আমরা দেখেছি আনসারের ছদ্মবরণে, আমরা দেখেছি আমলার ছদ্মবরণে, আমরা দেখেছি বিভিন্ন ভাবে এই যে রিকশাওয়ালার নামে আওয়ামী লীগ আজকে রাজপথে নামার চেষ্টা করতেছে, এগুলাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। আজকে এই বিপ্লবের জন্য আমি বারবার একটা কথা বলেছি, আমরা দেখেছি যে বিভিন্ন দেশে যখনই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য বিপ্লবী গার্ড তৈরি করা হয়েছে। আজকে পুলিশ প্রশাসন ঠিক মতো আমাদেরকে সহযোগিতা করছে না। আজকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী প্রেতাত্মারা, তারা আজকে আওয়ামী লীগের দালালি করতেছে, তাদের সেই বংশবদ্ধের তারা তাদের কাজ করে যাচ্ছে। এখনো বিভিন্ন জায়গাতে।